Dear listeners, I hope you are all well. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় শ্রোতাবিন্দু, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। On behalf of Katghora Siddiqia International Madrasa, we extend our sincere greetings to you. Katghora Siddiqia international মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। All of you will pray for us. আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। May we always serve the deen. আমরা যেন সর্বদা দ্বীনের খেদমত করতে পারি। May we always be engaged in the service of humanity. আমরা যেন সর্বদা মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি। May we always eat halal food. আমরা যেন সর্বদা হালাল রুজি খেতে পারি। May we learn from Siddiqia International Madrasa, Katghora and become ideal nation, ইনশাল্লাহ। আমরা যেন কাঠগড়া সিদ্দিকিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা থেকে লেখাপড়া শিখে আদর্শ জাতি হিসেবে গড়ে উঠতে পারি ইনশাল্লাহ। All of you will pray for our parents. আমাদের মাতা পিতার জন্য দোয়া করবেন। Please pray for our master. আমাদের ওস্তাদ বিন্দুদের জন্য দোয়া করবেন। And try to get your childrens admitted in Katghora Siddiqia International Madrasa to educate them good education. এবং আপনাদের সন্তানদেরকেও সুশিক্ষায় শিক্ষিত করতে কাঠগড়া সিদ্দিকিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। Our madrasa has Nurani department, Nazara department, Hifzul Quran department, Bangla academy course, Islamic music group and book department. আমাদের মাদ্রাসায় নুরানি বিভাগ, নাজারা বিভাগ, হিফজুল কুরআন বিভাগ, বাংলা একাডেমিক কোর্স, ইসলামিক সঙ্গীত শিল্পী গোষ্ঠী ও কিতাব বিভাগ রয়েছে। On behalf of Katghora Siddiqia International Madrasa, I congratulated you and announce the here. Katghora Siddiqia international মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে এখানে সমাপ্তি ঘোষণা করছি। All be well and be healthy. আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।
মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুকরিয়া অত্যন্ত সুন্দর করে আমাদের সামনে ইংরেজিতে কথা বলার জন্য। তা আমরা আব্দুল্লাহ সম্পর্কে মন্তব্য শোনার জন্য আমাদের প্রধান বিচারক মণ্ডলীর নিকট চলে যাচ্ছি ওনার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা এবং মন্তব্য শোনার জন্য।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আহসানুল জাযা। ধন্যবাদ কাঠগড়া সিদ্দিকী ইন্টারন্যাশনাল মাদ্রাসার তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ আবদুল্লাহকে। তো আলহামদুলিল্লাহ সুন্দর করে উপস্থাপনা করতে পেরেছেন। তো আলহামদুলিল্লাহ উপস্থাপনাটা অনেক সুন্দর হয়েছে। আমাদের আবদুল্লাহ যেভাবে পড়েছেন, খুব দ্রুত গতিতে সুন্দরভাবে পড়েছেন, আলহামদুলিল্লাহ। আমি আশা করছি আগামীতে আবদুল্লাহ আরও অনেক বড় হবে ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবদুল্লাহকে আবদুল্লাহর মতো কবুল করুন, সকলে বলে আমিন।
মাশাআল্লাহ, অসংখ্য শুকরিয়া। এবং আল্লাহ তাআলা আব্দুল্লাহকে দ্বীনের জন্য কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে আমাদের সামনে বক্তৃতা, ইংরেজিতে কথা বলার জন্য মঞ্চে আসছে মোহাম্মদ ইয়াসিন আরাফাত। মঞ্চে আসছে মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Dear listeners, I hope you are all well. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতাবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। On behalf of Kathgora Siddiqui International Madrasa, we extend our sincere greetings to you. Kathgora Siddiqui international মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। All of you will pray for us. আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। May we always serve the deen. আমরা যেন সর্বদা দ্বীনের খেদমত করতে পারি। May we always be engaged in the service of humanity. আমরা যেন সর্বদা মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি। May we always eat halal food. আমরা যেন সর্বদা হালাল রুজি খেতে পারি। May we learn from Siddiqui International Madrasa Kathgora and become an ideal nation, ইনশাআল্লাহ। আমরা যেন কাঠগড়া সিদ্দিকী ইন্টারন্যাশনাল মাদ্রাসা থেকে লেখাপড়া শিখে আদর্শ জাতি হিসাবে গড়ে উঠতে পারি, ইনশাআল্লাহ। All of you will pray for our parents. আপনারা আমাদের পিতামাতার জন্য দোয়া করবেন। Please pray for our master. আপনারা আমাদের ওস্তাদ মণ্ডলীদের জন্য দোয়া করবেন।